আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। বাংলাদেশে কোন কোন জেলায় হতে পারে বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরে সেই নিম্নচাপটি কী অবস্থায় আছে এখনও পর্যন্ত, তার প্রভাবে কতদিন এমন মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে কোন কোন বিভাগের জেলায়, সেটা আমরা এই পর্যায়ে জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, দেরি না করে আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চলেছি আজ এবং আগামীকাল বাংলাদেশে কোন কোন বিভাগে বৃষ্টি হতে চলেছে এবং বাংলাদেশে কোন কোন বিভাগের জেলার উপরে এখনও পর্যন্ত মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং আগামীকাল বাংলাদেশে কোন কোন বিভাগে মেঘের আনাগোনা দেখা যেতে পারে এবং বৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমরা লাইভ স্যাটেলাইট মোডে আসি। তো প্রথমে আমরা দেখব কোন কোন জেলার উপরে মেঘলা মেঘলা আকাশ এখনও পর্যন্ত অবস্থান করছে। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি মেঘলা মেঘলা আকাশ অবস্থান করছে আজ বাংলাদেশে খুলনা, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, এদিকে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলার উপর দিয়ে দেখতে পাচ্ছেন লাইভ স্যাটেলাইট মোডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেঘ কিন্তু উড়ে উড়ে বঙ্গোপসাগর থেকে উড়ে উড়ে মেঘের মেঘমালাগুলো এই যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং সিলেট হয়ে এটা কিন্তু চলে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখব এই যে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, এটা আগামীকালও কি থাকতে পারে? এটা এসব বিভাগে জেলায় কি আগামীকালও থাকতে পারে মেঘের আনাগোনা? তো আমরা লাইভ স্যাটেলাইটে চলে গেলাম। আজ পঁচিশে পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর কিন্তু এই আনাগোনাটা আমরা দেখতে পাচ্ছি। তো এই যে বৃষ্টি হবে কিনা আজ পঁচিশে ডিসেম্বর রাতে কোন কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখবো এবং আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশে কোন কোন বিভাগে বৃষ্টি হতে পারে সেটা আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেব। তো এই মুহূর্তে আমরা প্রথমে দেখব যে ছাব্বিশ তারিখ আগামীকাল বাংলাদেশের আকাশে কোন কোন বিভাগের জেলায় মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন বিভাগের জেলায়। তো আমরা দেখতে পাচ্ছি, আমরা লাইভ আগামীকাল সকালে চলে যাই, সকালের দিকে, সকাল থেকে শুরু করি। তো আগামীকাল কিন্তু সকাল নাগাদ মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশে খুলনা, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এদিকে মহেশখালী, এই যে কক্সবাজার, তারপরে গিয়ে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এদিকে সিলেটের কিছু অংশে এবং ময়মনসিংহের কিছু অংশ জুড়ে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। মেঘে বেশির অংশে মেঘের আনাগোনা বেশি দেখা যেতে পারে বাংলাদেশে খুলনা এবং বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম, মহেশখালী বিভাগীয় জেলায় মেঘের আনাগোনা দেখা যেতে পারে বেশি অংশে। তো প্রিয় বন্ধুরা, এই যে মেঘের আনাগোনা বেশিরভাগ দেখা যেতে পারে এই যে দেখুন কতটুকু মেঘের আনাগোনা দেখা যেতে পারে সেটা আমরা এই পর্যায়ে দেখছি। কিন্তু আগামীকাল পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ আটচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মেঘের আনাগোনা দেখা যেতে পারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে কলাপাড়া, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, কুমিল্লা, এদিকে ঢাকা, এসব বিভাগের জেলায়, যশোর, এসব বিভাগের জেলায় কিন্তু মেঘের আনাগোনা দেখা যেতে পারে আটচল্লিশ থেকে চল্লিশ শতাংশ এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেমন মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এবং এই যে মেঘলা মেঘলা আকাশ ছাব্বিশ তারিখ থাকতে পারে। তবে মেঘলা মেঘলা আকাশ কিন্তু পুরোপুরিভাবে একটু ক্লিয়ার হয়ে আসতে পারে বেলা বাড়ার সাথে সাথে, একটু ক্লিয়ার হয়ে আসতে পারে। এবং বেলা বাড়ার সাথে সাথে আগামীকাল কিন্তু ছাব্বিশ তারিখ দুপুর থেকে বিকাল পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে কিনা সেটা আমরা এ পর্যায়ে দেখছি। দুপুর থেকে বিকালের ভেতরে কিন্তু মেঘলা মেঘলা আকাশে থাকবে না, মেঘলা মেঘলা আকাশ থাকবে না। তো প্রিয় বন্ধুরা, সকাল থেকে রাত থেকে, আজ রাত থেকে মোটামুটি আগামীকাল ছাব্বিশ তারিখে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই যে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, এর ভেতরে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা আমরা এ পর্যায়ে দেখব। তো এই মুহূর্তে আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আছি। চিন্তার কারণে যারা ধান সেদ্ধ শূন্য করছেন, আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আংশিক এই মেঘলা মেঘলা আকাশের কারণে ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাই আর কি। তাছাড়া এমনি ভারী বৃষ্টি কিংবা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।